হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি আপনাদের একটা মজার জিনিস করে দেখাবো, আর সেটা হচ্ছে তালের দই বানানো। আমি হচ্ছে ছোটোবেলা প্রায় এই জিনিসটা বানাতাম, সেটা হচ্ছে তালের দই। এটা বানানোর জন্য হচ্ছে লাগবে হচ্ছে তালের পানি। এটা হচ্ছে তালটা কিছুক্ষণের জন্য যখন ভিজিয়ে রাখা হয় ওই পানিটা দিয়ে হচ্ছে তালের দইটা বানানো হয়। আমি হচ্ছে এখানে একটা মাটির পাতিল নিয়ে নিয়েছি, যেহেতু দই বানাবো তো মাটির পাতিল থাকলে একদম সেই দই দই ফ্লেভারটা আসে, তাই হচ্ছে আমি খুব বেছে বেছে একটা মাটির পাতিল সিলেক্ট করেছি। এখানে আমাদের মেইন উপকরণ হচ্ছে তালের এই পানিটা, আর সেকেন্ড মেইন উপকরণ হচ্ছে চুন, মানে পান খাওয়ার চুন। চুন ছাড়া কিন্তু একদমই এই দইটা বানানো পসিবল না। তো আমার কাছে অল্প পরিমাণে চুন ছিল, আর যেটার জন্য আমি একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই ছিলাম যে অ্যাকচুয়ালি কী হবে কি হবে না। তাও ইচ্ছা করছিল যে একটু ট্রাই করেই দেখি, যার জন্য হচ্ছে এই অল্প চুন দিয়ে বানিয়ে নিচ্ছিলাম। এখানে তো অবশ্যই একটা পরিমাপ আছে যে কতটুকু চুনে কতটুকু তালের পানি লাগে, বাট আমি যেহেতু অনেক আগে বানিয়েছি তো আমার অ্যাকচুয়ালি এটা মনে নেই যে কতটুকু চুনে কতটুকু পানি লাগে। তো এখানে হচ্ছে চুনটা ভালো করে তালের পানির সাথে মিশিয়ে নিতে হবে, আর মিশানো হয়ে গেলে হচ্ছে আমরা যেই পাত্রে জমাবো দইটা সেই পাত্রে ঢেলে নিতে হবে। তো এখানে হচ্ছে ঢেলে নেওয়ার পর আমি হচ্ছে এটা সারা রাতের জন্য রেখে দেব। আমি অ্যাকচুয়ালি এটা রাতের বেলা বানিয়েছিলাম, তাই হচ্ছে আমি এখানে এটা একটা জায়গায় ঢেকে তারপর হচ্ছে সারা রাতের জন্য রেখে দেব। তারপর হচ্ছে সকালবেলা উঠে চেক করার পালা। আর ওই দিন সকাল থেকে হচ্ছে মুষলধারে বৃষ্টি পড়ছিল, তো আমি কিছুক্ষণ বৃষ্টি টিষ্টি দেখে তারপর মনে পড়েছিল ও আচ্ছা আমার তো এটা চেক করতে হবে। তো আমি গিয়েছিলাম চেক করতে, বাট আমি গিয়ে দেখি যে এটা অ্যাকচুয়ালি হয়নি। আমি কালকে যে ভয়টা পাচ্ছিলাম সেইটাই হয়েছে, যে আমার চুনের পরিমাণটা কম হয়েছে, যার কারণে হচ্ছে দইটা ভালো করে জমেনি। দইটা ভালো করে জমলে একদম পুরো একদম আমরা যেই দইটা খাই ওই দইয়ের মতোই লাগে, বাট এটা কিন্তু খাওয়া যায় না। এই দইটা হচ্ছে আমাদের বানিয়ে দেওয়া হতো খেলাধুলা করার জন্য। আমরা যখন ছোট ছিলাম তখন হচ্ছে প্রায়ই তালের দিনে আমাদের এই দইটা বানিয়ে দেওয়া হতো। এটা হচ্ছে আমরা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে খেলাধুলা করতাম। আর চুনটা বেশি দিলে হচ্ছে একদম দইয়ের মতো জমে যেত, বলা যেতে পারে এখন যে স্লাইমগুলো পাওয়া যায় অনেকটা সেই রকম হতো। বাট it's okay, কারণ সবসময় যে রেসিপি ফার্স্ট ক্লাস হতে হবে বা হতেই হবে এরকম কিছুই না, মাঝে মাঝে না হলেও অবভিয়াস যে না হতেই পারে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর কে কে হচ্ছে তালের এরকম দই বানাতেন আমাকে জানাবেন যদি কেউ বানান। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, see you in my next video.